আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। পবিত্র জুমা মোবারক। এবং আপনারা সবাই জানেন ফিলিস্তিন ইসরায়েল ইস্যু নিয়ে ইতিমধ্যে সারা পৃথিবীতে একটা আন্দোলন, বিক্ষোভ, কর্মসূচি, নানান ধরনের বিভিন্ন সময় সাপেক্ষে নানান ধরনের কর্মসূচি পালন করে আসছে বিশ্বের মুসলমানরা, বিভিন্ন দেশের মুসলমান যারা রয়েছে তারা। বিশেষ করে এর ভিতরে আবার ভারত পাকিস্তান ইস্যু নিয়ে আরেকটা গরম অবস্থা বিশ্বের এশিয়ার রাজনীতি এবং এশিয়ার দেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে ভারত পাকিস্তান যে ইতিমধ্যে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে, এতে করে কিন্তু লাভবান শুধু যে দুই দেশই হবে তা নয়, যে কোনো এক দেশ লাভবান হবে, কিন্তু ক্ষতি আবার দুই দেশেরই হবে। কেমন? যেমন মনে করেন যে একটা দেশের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হবে, ধ্বংস হবে এবং দেশের সাধারণ নাগরিক, বেসামরিক মানুষ মারা যাবে। এতে করে লাভটা কার? কারোই লাভ না, ক্ষতি উভয় পক্ষেরই। তাই যুদ্ধে না জড়িয়ে এটা একটা সুস্থ সুন্দরভাবে কূটনীতিক মাধ্যমে সমাধান করে আনাটাই আমরা বেটার মনে করি। কারণ এই ভারত পাকিস্তান যুদ্ধ ইস্যু নিয়ে এশিয়া মহাদেশে কিন্তু একটা ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ধরনের প্রভাব ফেলবে। এতে বাংলাদেশেও অনেকটা প্রভাব পড়বে। ইতিমধ্যে আপনারা গতকালকে কিন্তু বাংলাদেশের শেয়ার বাজার ধস কিছুটা নেমেছিল, মানে কিছুটা কমে গেছিলো শেয়ার। সেক্ষেত্রে সব জায়গায় কিন্তু মোটামুটি সমস্যার সম্মুখীন হতে হবে। তাই যুদ্ধ থামিয়ে আপনারা সুন্দরভাবে সমাধানে আসুন এবং যেভাবে সমাধান করা যায় সেভাবে করুন। তবে গোমূত্রর দেশ ভারত, বলা যায় না তারা আসলে কখন কোনটা করে ফেলে, কারণ তাদের কথা এক আর কাজ আর এক। কারণ তারা তো ইসরায়েলপন্থী মানুষ, তারা তো ইসরায়েলের সাপোর্টার। সেজন্য আসলে বলা যায় না যে আসলে ভারত কোন দিকে যায়। তো যাই হোক, এই ছিল আজকে সর্বশেষ। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার দিয়ে রাখতে পারেন।